নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় ২রা জুন ২০২৫ আপনাদের স্বাগত। প্রথমেই আমরা দেখে নেব গত ২৪ ঘন্টায় জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত ২৪ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা ও গোমতী জেলায় হালকা বৃষ্টিপাত ও বাকি জেলায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে। গত ২৪ ঘন্টায় ত্রিপুরার গড় বৃষ্টিপাত ছিল ৩১.০ মিলিমিটার। গতকাল tripura রাজ্যে বর্ষা সক্রিয় ছিল। গতকাল ত্রিপুরার বিলুনিয়ায় ৭৯.৬ মিলিমিটার, সাবরুমে ৭০.৬ মিলিমিটার, ধলাই জেলার মনুঘাটে ৭১.৬ মিলিমিটার, ঊনকোটি জেলার কৈলাসহরে ৬৯.০ মিলিমিটার এবং উত্তর ত্রিপুরার পানিসাগরে ৬৪.৬ মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এরপর গত ২৪ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৯.৬ ডিগ্রি সেলসিয়াস সিটিআই সিপাহীজলায়। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এরপর আগামী ২৪ ঘন্টার জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী ২৪ ঘন্টায় পশ্চিম, খোয়াই ও দক্ষিণ জেলায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি ৪০ থেকে ৫০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়া ও বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আগামীকালের জন্য আবহাওয়ার আভাস। আগামীকাল ত্রিপুরার প্রত্যেক জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ৩০ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ৩রা জুন ২০২৫। ধন্যবাদ।